Welcome friends, স্বামী এবং স্ত্রীর বর্তমান বাসস্থানের দূরত্ব যদি 50 কিমি বা তার বেশি হয়, সেক্ষেত্রে বাড়ি ভাড়া ভাতাটা ফুল পাওয়া যায়। এই মর্মে 2011 সালে অলরেডি বিজ্ঞপ্তি ছিল, কিন্তু সেই বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে full HRA পাওয়ার জন্য যে সমস্ত সাপোর্টিং ডকুমেন্টগুলো জমা দিতে হতো সেগুলো অনেক ক্ষেত্রেই ঠিকঠাক জমা পড়তো না। যে কারণে আবার 19শে জুলাই 2024 ওই 2011 সালের বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে কী কী ডকুমেন্ট জমা দিতে হবে তার একটা চেকলিস্ট তৈরি করে দেওয়া হয়েছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট কমিশনারের পক্ষ থেকে, এবং এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে প্রাইমারি এবং সেকেন্ডারির ডিআইদের উদ্দেশ্যে। এবার আমরা চলে যাচ্ছি চেকলিস্টের মধ্যে কী কী রয়েছে দেখুন। প্রথম কথা হচ্ছে ডিআই বা এসআই বা বিদ্যালয়ের প্রধান শিক্ষক, তার ফরওয়ার্ডিং লেটার, অ্যাপ্লিকেশান, অর্থাৎ আমি যে full HRA পেতে চাই সেই মর্মে ইনকামবেন্ট বা এমপ্লয়ি তিনি আবেদন করবেন সেই আবেদন। আচ্ছা, copy of MC resolution for secondary স্কুলের ক্ষেত্রে শুধুমাত্র ম্যানেজিং কমিটির এই সংক্রান্ত রেজুলেশনটা দিতে হবে। এরপরে যেটা চলে আসছি, full address of working station, অর্থাৎ স্বামী এবং স্ত্রী যে কর্মক্ষেত্র ঠিকানা সেখানে অবশ্যই নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন অথবা বাস স্ট্যান্ড যেটা নিয়ারেস্ট হবে তার নাম উল্লেখ করতে হবে। পাশাপাশি যেটার আপনি উল্লেখ করবেন সেটা রেলওয়ে স্টেশন হোক বা বাস স্ট্যান্ড হোক, সেখান থেকে আপনার কর্মক্ষেত্রের এক্স্যাক্ট দূরত্ব কতটা সেটাও কিন্তু উল্লেখ করতে হবে। 5 নম্বরে যেটা বলছে distance related document of their working place. এবার এই ডিস্টেন্স রিলেটেড ডকুমেন্ট মধ্যে কী কী এখানে অ্যালাউ করা হচ্ছে, গুগল ম্যাপ, আপনি গুগল ম্যাপের সাহায্যে ডিস্টেন্সটা মেজার করে তার স্ক্রিনশট নিয়ে সেটা প্রিন্ট আউট বার করে আপনি দিতে পারেন। আচ্ছা, রেলওয়ে টিকিট, আচ্ছা তাছাড়া সার্টিফিকেট ফ্রম পাবলিক অথরিটি, যে কোনো একটা কিন্তু গ্রহণযোগ্য হবে। 6 নম্বরে in case of distance between, যদি দূরত্বটা 50 থেকে 150 কিমির মধ্যে হয় সেক্ষেত্রে certificate of non commutability by competent authority. এবার নন কমিউটেবিলিটি মানে হচ্ছে আপনি যেখানে মানে আপনার যেখানে বাড়ি আর আপনার যেখানে কর্মক্ষেত্র, এই যে ডিস্টেন্সটা একদিনে গিয়ে ফিরে আসা যাবে না বর্তমান ট্রান্সপোর্ট সিস্টেম যা আছে তার পরিপ্রেক্ষিতে, এই মর্মে সার্টিফিকেট দিতে হবে, তবেই তো আপনি বাড়ি ছেড়ে অন্য জায়গায় আছেন এই বিষয়টা এখান থেকে প্রমাণ হবে। অর্থাৎ একই দিনে গিয়ে আবার ফিরে আসা সম্ভব নয়, এবং ওই একদিনে একদিকের যেটা ডিস্ট্যান্স, অর্থাৎ আপনার বাড়ি থেকে কর্মক্ষেত্রে যেটা একদিকের ডিস্ট্যান্স, সেই ডিস্ট্যান্সটা আপনাকে একটা সার্টিফিকেট দিতে হবে, এটা হচ্ছে বিষয়টা। তারপরে 7 নম্বরে first approval of appointment letter of the teacher, শিক্ষক বা শিক্ষিকা বা শিক্ষাকর্মীর ক্ষেত্রে তার প্রথম অ্যাপ্রুভাল অ্যাপয়েন্টমেন্ট লেটারে দিতে হবে। এছাড়া যদি ট্রান্সফার নিয়ে থাকেন তাহলে present approval of appointment is also, ওটাও দিতে হবে।
8 নম্বরে transfer posting related relevant order of the spouse, যদি কোনো ট্রান্সফার হয়ে থাকে, বিশেষ করে সেন্ট্রাল গভর্নমেন্টের যেগুলো হয় আপনার ট্রান্সফারেবল জব, তো সেক্ষেত্রে সেই পোস্টিংয়ের বিষয়টাও আপনাকে উল্লেখ করতে হবে। তারপর অরিজিনাল রেন্ট রিসিপ্ট, বাড়ি ভাড়ার বিষয়, এছাড়া হাউস প্রপার্টি ট্যাক্স রিসিপ্ট, তার জেরক্স, সই করার জেরক্স দিলেও হবে বাড়ির ক্ষেত্রে, উভয়েরই কিন্তু এটা দিতে হবে। 10 নম্বরে if spouse reside in government quarter, যদি গভর্নমেন্ট কোয়ার্টারে থাকে কোয়ার্টার অ্যালটমেন্ট সার্টিফিকেট দিতে হবে। এরপরে 11 নম্বরে যেটা বলা হচ্ছে আপনাকে অরিজিনাল সার্টিফিকেট দিতে হবে। এবার এক্ষেত্রে অনেকগুলি অপশন আছে। আপনার যদি আপনি আপনার পঞ্চায়েত এলাকা হয় সেক্ষেত্রে পঞ্চায়েত প্রধান, মিউনিসিপ্যালিটি এরিয়া হলে কাউন্সিলর, এছাড়া কর্পোরেশন নোটিফাইড এরিয়া অথবা এমএলএ এমপি দ্বারা proof of the separate living, অর্থাৎ আপনারা যে আলাদাভাবে বসবাস করছেন বর্তমানে, of attending their duty in school or office, অর্থাৎ বিদ্যালয় বা অফিস যাই হোক না কেন, যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য, তো সেটা সেখানে যাওয়ার জন্য আপনাকে অন্য জায়গায় থাকতে হচ্ছে এবং সেটা যে স্বামী স্ত্রী আলাদা জায়গায় রয়েছেন সেই মর্মে আপনাকে সার্টিফিকেট দিতে হবে। এখানে যে যাদের কথা বলা হয়েছে তাদের মারফত, সেটা এমএলএ হোক, এমপি হোক, কাউন্সিলর হোক বা পঞ্চায়েত প্রধান হোক। 12 নম্বরে a certificate to the effect issue by the concern DI, আবার সেই non commutability of the distance daily by availing general transport system, যেটা আমি একটু আগেই বললাম, অর্থাৎ বর্তমানে যে ট্রান্সপোর্ট সিস্টেম অ্যাভেলেবেল রয়েছে তার দ্বারা আপনার বা বাড়ি থেকে আপনার কর্মক্ষেত্রের যে দূরত্ব সেটা আপনার ওই একদিকের দূরত্ব, ডিস্টেন্স ডেলি, অর্থাৎ একদিকের দূরত্বটা আপনাকে কিন্তু মেনশন করে দিতে হবে এবং সেটা কনসার্ন ডিআই দ্বারা সার্টিফাইড হতে হবে। এটা হচ্ছে 12 নম্বরে a certificate to the effect issue. আর 13 নম্বরে যেটা বলা হচ্ছে current month pay slip for both the spouses, pay স্লিপের বিষয়টা আপনারা জানেন। তো এই সমস্ত ডকুমেন্ট সাপোর্ট করে দিতে হবে আপনি, তবে ফুল বাড়ি ভাড়া ভাতা আপনারা উভয়ই পাবেন। এটা আগেই বিজ্ঞপ্তি ছিল, সেটাকে আর একবার ঝালিয়ে দেওয়া হলো। এই হচ্ছে বর্তমান বিষয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।